আমাদের মুখ ফসকে একটা কথা বেরিয়ে আসছে যে মুনতাহাকে পাশের বাড়ির কেউ অপহরণ করেছে। ঠিক তাই ঘটল। গত এক সপ্তাহের বেশি সময় ধরে একটি আলোচিত বিষয় ছিল মুনতাহাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিখোঁজ সংবাদ প্রচারিত হওয়ার পর থেকে পুরো বাংলাদেশের এমন কোনো ব্যক্তি বাদ নেই যিনি বিভিন্নভাবে ভিডিও তৈরি করে কিংবা অন্য কোনো পোস্টের মাধ্যমে মুনতাহাকে খুঁজে পেতে সাহায্য না করছে। প্রত্যেকে কাজ করে যাচ্ছে, চিন্তিত হয়ে পড়েছে। মুনতাহার পরিবার যেমনটাই শোকাহত, তেমনি পুরো বাংলাদেশের মানুষজনও একই অবস্থায় ছিল। আমরাও ঠিক তেমনি তাদের পোস্টটি পাওয়ার পর পোস্টে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করলাম গেল শুক্রবার। তারা তখন জানিয়েছিল তাদের মুনতাহাকে তখনও খুঁজে পাওয়া যায়নি, কোনো হদিশ পাওয়া যায়নি। এবং তারা আমাদেরকে এও জানিয়েছে যে তাদের বাড়ির পাশ থেকে মুনতাহা অপহৃত হয়ে থাকতে পারে, অর্থাৎ মুনতাহা দূরে কোথাও যায়নি, পাশ থেকে কেউ তাকে নিয়ে গেছে। এই ভিডিওটি তৈরি করার সময় আমরা ওই কথাটি ভুলে গিয়েছিলাম এবং আমাদের মুখ ফসকে একটা কথা বেরিয়ে আসছে যে মুনতাহাকে পাশের বাড়ির কেউ অপহরণ করেছে। ঠিক তাই ঘটলো।
আমরা পরিবারের সাথে কথা বলে যেমনটা জেনেছি, তারা ধারণা করছে প্রতিবেশী কেউ মুনতাহাকে অপহরণ করে থাকতে পারে।
গত রাতে যে নিউজটি আমরা শুনলাম, এমন নিউজ শোনার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। মুনতাহার মরদেহ পাওয়া গেছে গত রাত্রে। যদিও সেটা নিয়ে বিতর্ক রয়েছে, কেউ বলছে তাকে মেরে পুকুরে পুঁতে রাখা হয়েছিল, কেউ বলেছে খালে, কেউ আবার বলেছে ঘরের মধ্যে। তবে মুনতাহা চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। মন খুব জানতে ইচ্ছে করছে যে মুনতাহা এমন কি অপরাধ করেছে যে এই নিষ্পাপ একটি ছোট্ট শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আল্লাহ তাআলা মুনতাহাকে পরপারে জান্নাতবাসী করুন এবং মুনতাহার পরিবারকে এমন কঠিন শোক সইবার তৌফিক দান করুন, আমিন। এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর মূল রহস্য উদ্ঘাটন করে প্রকৃত দোষীকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হোক। আর কোনো বাবা মা এরকম মুনতাহার মতো সন্তানকে হারিয়ে আজকে যেভাবে তারা দিশাহারা হয়ে পড়েছে, সেটা কখনোই বলে বোঝানোর মতো নয়। আজ যদি আমার, আপনার মেয়ে, বোন কিংবা অন্য কোনো স্বজন এভাবে হারিয়ে যেত এবং পরে এরকম একটি দুঃখজনক কথা এবং একটি ভয়ঙ্কর কথা যদি তাদের কানে ভেসে আসে যে মুনতাহার লাশ পাওয়া গেছে, ঠিক থাকতে পারবেন আপনি? কখনোই না।